এবারের গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের প্রাণ বাঁচাবে অত্যাধুনিক রেস্কিউ ড্রোন। আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে 2026 সালের গঙ্গাসাগর মেলা। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের ভিড়ে পুণ্যার্থীদের নিরাপত্তা বজায় রাখা প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এবার সেই নিরাপত্তা ব্যবস্থায় যুক্ত হলো অত্যাধুনিক প্রযুক্তি রেস্কিউ ড্রোন। মুড়িগঙ্গা নদী বা মেলার বিভিন্ন স্নানঘাটে স্নান করার সময় যদি কোনো পুণ্যার্থী অসাবধানতাবশত তলিয়ে যান, তবে এই ড্রোন দ্রুত গতিতে তার কাছে পৌঁছে যাবে। ড্রোনটি বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করে পাড়ে ফিরিয়ে আনতে সক্ষম। বর্তমানে পরীক্ষামূলক একটি ড্রোন আনা হলেও ভিড় ও পরিস্থিতির কথা মাথায় রেখে ভবিষ্যতে আরও ড্রোন মোতায়েনের পরিকল্পনা রয়েছে প্রশাসনের। এই ডিজিটাল নজরদারি ও উদ্ধারকারী প্রযুক্তি মেলায় আগত পুণ্যার্থীদের মনে বাড়তি ভরসা যোগাচ্ছে।
রেস্কিউ ড্রোনটা আমাদের কাছে একদম অত্যাধুনিক জিনিস এসে পৌঁছেছে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স ডিপার্টমেন্টে। তো একটা জায়গায় যদি কোনো ইনসিডেন্ট হয় বা কোনো ড্রাউনিং হয়, সেখান থেকে লোকজনকে তুলতে গেলে খুব শর্ট টাইমের মধ্যে আমরা এটাকে সেই জায়গায় মুভ করাতে পারবো। মানে একজন সাঁতারু তাকে গিয়ে উদ্ধার করার আগে অনেক আগেই এই ড্রোনটা সেখানটায় আমরা অপারেট করে পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে এটা রেস্কিউর ক্ষেত্রে অনেকটা মানে গুরুত্বপূর্ণভাবে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আপাতত এই আমাদের ডিপার্টমেন্ট একটা আমাদের কাছে নিয়ে আসতে পেরেছে বা একটা আপাতত আমাদের কাছে আছে। তো আশা করছি ভবিষ্যতে আরও এটা কার্যকরীভাবে ব্যবহার শুরু হলে আরও হয়তো আমাদের কাছে এসে পৌঁছাবে।
আমরা এসেছি বেহালা থেকে, বেহালা শিলপাড়ায় আমার বাড়ি, ওনার বাড়ি হচ্ছে বেহালা থানা। না, আমরা আগেও এসেছি, কিন্তু এখনকার দেখছি পরিকল্পনা যা সাজানো হয়েছে সব তো দারুণ, খুব ভালো লাগছে আমার। ড্রোনটা এসে তো অনেক সুবিধা হয়েছে, কারণ এই যে গঙ্গাসাগরে যে দুর্ঘটনা হতে পারে বা পুণ্যার্থীরা চান করতে গিয়ে যদি তলিয়ে যায়, কিছু হয়, রেস্কিউ ড্রোনটা তো তাদের অটোমেটিক খুব তাড়াতাড়ি রেস্কিউ করতে পারবে। এটা সবার জন্য খুব ভালো প্রক্রিয়া, এটাকে আমরা সবাই মিলে স্বাগত জানাচ্ছি, এটা খুব ভালো উদ্যোগ।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English Medium School, Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073 637301 অথবা 9073637332 এই নম্বরে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নিয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।